আচ্ছা, একা একা কি কফি হাউসে ভালো লাগে বলেন?
তো আমি আর আমার বান্ধবী মিলে কফি হাউসে আসছি।
আপনারা বলেন তো আমরা কোন কফি হাউসে আসছি?
ভাইরে ভাই, এমন সময় আসছি একেবারে ফাঁকা, কেউ নেই এই কফি হাউসে।
আর না থাকাই ভালো হয়েছে, যেহেতু আমরাও সিঙ্গেল না, আমাদের সাথে কেউ নেই।
তো জোড়াই জোড়াই থাকলে
আমাদের আবার মন যাইতো। তো যাই হোক, আমরা দুই বান্ধবী মিলে চিকেন ফ্রাই খাওয়ার জন্য একটা সময় এগুলো আমি খাইতামই না, আর এগুলো আমার পছন্দও না।
আসছি।
তো সময়ের সাথে সাথে সব কিছু পাল্টে যাচ্ছে। তো এখন না মনে হয় যে কফি হাউসে প্রতিদিন যাই আর চিকেন ফ্রাই খাই। আলহামদুলিল্লাহ, এখন আমি যেটা মন চায় সেটাই খেতে পারি।
মহান আল্লাহ পাক আসসালামু আলাইকুম,
আমাকে সামর্থ্য দিয়েছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমিও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি।
আপনাদের জন্য
আমার মন থেকে দোয়া রইল, আপনারাও যেন আপনাদের মনের আশা পূর্ণ করতে পারেন।
যারা
যে বা যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর একটা ফলো দিয়ে পাশে থাকবেন।
তো এখন আমরা
কফি হাউসের ভিতরে ঢুকে গেছি, হ্যাঁ। আর এই তো দেখেন, বললাম একেবারে ফাঁকা, মানে পরিবেশটা অনেক সুন্দর আর কি। তো এখানে আমরা দুই বান্ধবী বসে পড়লাম, আর আমার বান্ধবী মানে কি খাইতে দিবে তার অর্ডার দিচ্ছে। তো দেখতেছি,
আর আমার বান্ধবীটা না
একটু বেশি খাইতে পারে।
হ্যাঁ
দেখেন ওই কত সময় ধরে খাবারের অর্ডারটা দিচ্ছে, ভাবতেছি কোনটা রেখে কোনটা খাবো। তো অনেক সুন্দর এখানকার পরিবেশটা, আমার অনেক ভালো লাগলো। এটা সীমানা কফি হাউস।
তো বললাম
আমার আগে আমার বান্ধবী দেখেন খেয়ে ফেলতেছে, ও একটু বেশি খাইতে পারে আর এত পরিমাণ জুড়ে খাওয়া দাওয়া করে, আপনারা না দেখলে বুঝতেই পারবেন না। আপনারা যদি দাওয়াত করেন তাইলেই বুঝতে পারবেন যে আমার বান্ধবী কত জোরে জোরে খাইতে পারে। এই তো দেখেন, না দেখলে তো বিশ্বাস করবেন না, আমার প্লেটে লুডুস আছে, আর দেখেন ওর প্লেটে কি আছে, ওই আমার আগেই খেয়ে ফেলছে, আর আমি এই মাত্র খাওয়া শুরু করলাম। তো যাই, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন একটু ঘোরাফেরা করতেছি।
আমার
এখন আমরা বাসায় চলে যাব। তো বিলটা দিতে হবে, আমার বান্ধবী বিলটা দিচ্ছে, আর আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি।
মানে এই প্রথম আমি এই কফি হাউসে আসলাম,
এই কারণে আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। আর ঝাড়বাতিগুলো না আমার অনেক ভালো লাগছে।
আপনারা একটু দোয়া করবেন, আমি যদি কখনো বাসা করতে পারি এরকম একটা ঝাড়বাতি আমার ডাইনিং রুমে রাখবো।
মন থেকে সবাই দোয়া করে দিবেন। এখন আমরা বাসায় চলে যাব।
হ্যাঁ।
আপনাদের জন্য আমার মন থেকে দোয়া রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।